আপনি কি কম খরচে বাগানবাড়ি খুঁজছেনতাহলে আজই যোগাযোগ করুন। মোট জমি একশো ছাব্বিশ শতক, আনুমানিক চার বিঘা। জায়গাটি শ্রীপুরের বলদিঘাট বাজারের সাথে। এখানে একটি গরুর ফার্ম সাথে ফিশারি আছে। গরুর তিনটি সেট, দুটি বাংলো বাড়ি, দুটি গোডাউন, বায়ু গ্যাস প্ল্যান্ট, সাবমারসিবল পাম্প এবং আনুষঙ্গিক জায়গাটি কাঁটাতারের বেড়া বেষ্টিত সিসি ক্যামেরা সহ। মোট মূল্য তিন কোটি টাকা হলে ছেড়ে দিবে। যোগাযোগ zero one eight one seven zero double six three eight three.